এই আস্তে আস্তে নিয়ে যাও, ওই ইয়েতে লাগবে। আস্তে আস্তে নিয়ে ওই ইয়েতে লাগবে।
টঙ্গীতে ম্যানহোলে পড়ে নিখোঁজের 36 ঘণ্টা পর উদ্ধার হয় চুয়াডাঙ্গা শহরের বাগানপাড়া এলাকার বাসিন্দা ফারিয়া তাসনিম জ্যোতির মরদেহ। রোববার রাত থেকে শুরু হওয়া দীর্ঘ উদ্ধার অভিযানের অবসান ঘটে মঙ্গলবার সকাল 9টার দিকে। টঙ্গী এলাকার শালিকচড়া বিল থেকে তার মরদেহ উদ্ধার করে ফায়ার সার্ভিসের ডুবুরি দল। জ্যোতির মরদেহ রাত 9টায় চুয়াডাঙ্গায় পৌঁছাতেই ভারী হয়ে ওঠে এলাকার বাতাস। স্বজনদের আহাজারিতে কেঁপে ওঠে বাগানপাড়া। ফুঁপিয়ে কাঁদছিল তার দুই শিশু সন্তান আরিয়ান ও আয়ান। কেউ যেন তাদের কান্না থামাতে পারছিল না। জ্যোতি ছিলেন চুয়াডাঙ্গা পৌরসভার প্রয়াত কমিশনার বাবলুর একমাত্র মেয়ে। সদা হাসি খুশি এই নারী ঢাকার মিরপুরে স্বামী সন্তানদের নিয়ে বসবাস করতেন। কর্মরত ছিলেন মনি ট্রেড ইন্টারন্যাশনাল হেলথ নামের একটি প্রতিষ্ঠানের বিক্রয় প্রতিনিধি হিসেবে। পারিবারিক সূত্রে জানা যায়, চিকিৎসকদের সঙ্গে কাজ সংক্রান্ত আলোচনার জন্যই গত রোববার রাতে টঙ্গীতে যান জ্যোতি। রাত 8টার পর থেকেই তার ফোন বন্ধ পাওয়া যায়। প্রত্যক্ষদর্শীরা জানান, রাত 9:15টার দিকে টঙ্গীর হোসেন মার্কেট এলাকায় ঢাকা ময়মনসিংহ সড়কের পাশে একটি ঢাকনাবিহীন ম্যানহোলে পড়ে যান এক নারী। পরে জানা যায়, সেই নারী ছিলেন ফারিয়া তাসনিম জ্যোতি। খবর পেয়ে রাতেই ফায়ার সার্ভিসের উদ্ধার অভিযান শুরু হয়, কিন্তু পাওয়া যায়নি কাউকে। পরদিন সোমবার সকাল থেকে আবার উদ্ধার কাজ শুরু হলেও সন্ধ্যা পর্যন্ত কোনো অগ্রগতি ছিল না। ডুবুরি ও আপৎকালীন কর্মীসহ ফায়ার সার্ভিসের দল কাজ চালিয়ে যায়, কিন্তু প্রাকৃতিক দুর্যোগ, পানির স্রোত এবং জনগণের উত্তেজনার কারণে সোমবার রাতে উদ্ধার অভিযান বন্ধ করতে হয়। শেষ পর্যন্ত মঙ্গলবার সকালে সেনাবাহিনীর সহযোগিতায় ফের অভিযান চালায় ডুবুরি দল। আর সকাল 9টার দিকে উদ্ধার হয় জ্যোতির নিথর দেহ। টঙ্গী পশ্চিম থানার officers in charge OC Iskandar Habibur Rahman জানান, হোসেন মার্কেটের পাশে থাকা ম্যানহোলটির কোনো কারণে খোলা ছিল। ওই পথচারী অসতর্কতাবশত সেখানে পড়ে গিয়ে নিখোঁজ হন। 36 ঘণ্টা পর তার লাশ উদ্ধার হয়। এদিকে রাতে জ্যোতির মরদেহ চুয়াডাঙ্গায় পৌঁছায়। রাত 10টায় পুরাতন গোরস্থান জামে মসজিদে অনুষ্ঠিত হয় জানাজা নামাজ। জানাজা শেষে একই কবরস্থানে তার দাফন কার্য সম্পন্ন করে পরিবার। জানাজা ও দাফনে নিহতের পরিবার, স্বজন, পাড়া প্রতিবেশী এবং দলমত নির্বিশেষে নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। সর্বোপরি এই মৃত্যু শুধু একটি প্রাণহানিই নয়, একটি পরিবারের স্বপ্নভঙ্গ, এক সমাজের চরম অসতর্কতা আর অব্যবস্থাপনার প্রতিচ্ছবি।
ঘটনা আমাদের পারিবারিক, আমাদের জীবনে যে মর্মান্তিক ঘটনার ইয়ে নেমে আসলো, ছায়া নেমে আসলো। এটা আসলেও মানে অনাকাঙ্ক্ষিত, অবাঞ্ছিত, কিন্তু সৃষ্টিকর্তার যেটা কর্ম, আল্লাহ যেটা ভালো মনে করেছে সেটা করেছে। আজকে গত রবিবার রাত 8টার দিকে সে ড্রেনে পড়ে নিখোঁজ হয়। এরপরের থেকেই যে খোঁজাখুঁজি এটা অব্যাহত ছিল এবং সেইভাবেই অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে বাংলাদেশ ফায়ার সার্ভিস, সিটি কর্পোরেশন এবং সাংবাদিকদের যে যৌথ প্রচেষ্টা, তাদের যে যৌথ উদ্যোগ, আমি প্রার্থনা করি, আমাদের মেয়ে আমাদের জীবন থেকে চিরকালের জন্য হারিয়ে গেল। সামান্য কিছু বয়স তার, 30টি বছর বয়স। তার দুটো সন্তান আছে, 8 বছর বয়স, যমজ, একটার নাম আরিয়ান, একটার নাম আয়ান। আমরা প্রার্থনা করব রব্বুল আলামিনের কাছে এই দুটো বাচ্চার উপরে যেন তিনি রহমত নাজিল করে।
সবার প্রতিটা মহল্লায় বাড়ি বাড়ি খোঁজ নিত কে কেমন আছে মুরব্বীদের। আর আমাদের দেখার মতো তার মতো সৎ চরিত্র মেয়ে আমাদের কখনোই দেখা হয়নি। আল্লাহ তাআলা তার এই করুণ মৃত্যু যেন তার পরিবারের ধৈর্য ধরার তৌফিক দান করুন এবং তার বেহেশত নসিব করুন। আর সবাই তার জন্য দোয়া করবেন এবং ভুল ত্রুটি থাকলে তাকে মাফ করে দেবেন। তার দুটো সন্তান আছে, তারা এতিম হয়ে গেল। আসলে এতিমের দুঃখ বোঝার কেউ নেই, একমাত্র মহান আল্লাহ তাআলা ছাড়া। তারা যেন সুশিক্ষিত হতে পারে এবং তার পিতা এবং মাতার সম্মান যেন ধরে রাখতে পারে, এগুলো।